সুপ্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর 3.1 বীজগণিতের 3.1-এর 7 নং সমস্যাটি সমাধান করব। এখানে 7 নং সমস্যাটিতে বলা হয়েছে a plus one by a সমান 2 হলে দেখাও যে a square plus one by a square সমান a power four plus one by a power four। তার মানে আমাদের কি করতে হবে, এই যে a plus one by a সমান 2 এই মানটা ব্যবহার করে বাম পক্ষ a square plus one by square এর মান বের করব এবং ডান পক্ষ a power four one by a power four এটার মানও বের করব। আমি বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষের মান যদি সমান পাই তাহলে আমাদের প্রমাণটি হয়ে যাবে। ওকে, তো শুরু করা যাক। প্রথমে লিখব দেওয়া আছে, এই মানটা লিখবো a plus one by a সমান 2 লিখলাম। তো প্রথমে আমরা বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব, তাই লিখলাম সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান এই a square plus one by a square। তো এই মানটাকে আবার এটাকে আমরা আবার একটু ভেঙে লিখতে পারি, এই এ স্কোয়ার এ স্কোয়ারেই, তারপর প্লাস ওয়ান বাই এ স্কোয়ারকে আমরা লিখতে পারি ওয়ান বাই এ ব্র্যাকেট দিয়ে তারপর স্কোয়ার। কীভাবে? ওয়ানকে স্কোয়ার করলে, এই কে ওয়ানকে স্কোয়ার করলে কয়টা ওয়ান, এই এটা কিন্তু স্কোয়ার মানে টু, কিন্তু ওয়ানের উপর পাওয়ার টু মানে ওয়ান কয়টা, দুইটা, দুইটা কি গুণ ওয়ান গুণ ওয়ান এভাবে লেখা যায়। তো ওয়ান গুণ ওয়ান করলে কত হয়, ওয়ান হয়। সেমভাবে টু স্কোয়ার করলে কয়টা টু, দুইটা টু, টু গুণ টু কত হয়, ফোর। সেমভাবে থ্রি স্কোয়ার করলে কত হয়, থ্রি গুণ থ্রি, থ্রি স্কোয়ার মানে এই থ্রির পাওয়ার হচ্ছে টু, তার মানে থ্রি কয়টা, দুইটা, কি আকারে গুণ আকারে, তিন গুণ তিন কত হয়, তিন তিনে নয়। ওকে, এভাবে আসলে তো এখানে ওয়ান স্কোয়ার মানে হচ্ছে কয়টা ওয়ান, দুইটা ওয়ান, দুইটা ওয়ান গুণ করলে কত হয়, ওয়ান হয়। আর নিচে রয়েছে এ, এর পুরোটার উপর যেহেতু স্কোয়ার, উপরেরটার উপর স্কোয়ার নিচেরটার উপর স্কোয়ার, ওয়ানকে স্কোয়ার করলে আমরা কত পাই, এ স্কোয়ারই পাই। এটা যেহেতু সংখ্যা না, আমরা এ স্কোয়ারই পাবো। ওকে, তো এইটা থেকে যেহেতু এটা পাই, সুতরাং এটা থেকে এটা লেখা যায়। ওকে, এখন একটু দেখা যাক সূত্রের আকার দিলাম এখানে কিভাবে দেখা যাক। A square plus B square সমান a plus b whole square minus two a b। তাহলে a square plus b square সমান হচ্ছে a plus b whole square minus two a b। এখন এই এর জায়গায় এখানে এ রয়েছে, ঠিক আছে, এ স্কোয়ার এ স্কোয়ার ঠিক আছে। এখন এই বি এর জায়গায় এখানে রয়েছে ওয়ান বাই এ, এখানে স্কোয়ার এখানে স্কোয়ার ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু ছিল a one by a square। অনেকে বুঝতো না যে আসলে বি কোনটা, বি এর জায়গায় এখানে আসলে এরকম দেখলে আমরা বুঝবো বি এর জায়গায় রয়েছে ওয়ান বাই এ স্কোয়ার। এই লাইনটা অনেকে স্কিপ করে, করা লাগে না, কিন্তু আমি বোঝানোর জন্য এই লাইন থেকে এই লাইন করে তারপরে সূত্র প্রয়োগ দেখাইছি। ওকে, তার মানে আমার এ হচ্ছে এটা আর বি হচ্ছে ওয়ান বাই এ এই অঙ্কের ক্ষেত্রে। ওকে, বির জায়গায় ওয়ান বাই এ, তাই এটা সূত্র হচ্ছে a plus b whole square minus two a b। এখন আমরা লিখতে পারি a plus b whole square minus two a b। তাহলে এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, ওয়ান বাই এ, তাহলে a plus b, a plus one by হচ্ছে বি, এ প্লাস বি, তারপর কি হোল স্কোয়ার, এই যে সূত্রের মতো a plus b whole square minus two a b, তাহলে a plus b whole square, a plus one by a হচ্ছে b, a plus b whole square minus two a হচ্ছে এটা আর বি হচ্ছে ওয়ান বাই এ, এ হচ্ছে এই এ, এই এ আর বি হচ্ছে ওয়ান বাই এ।
কী আকারে? গুণ আকারে অবশ্যই। তাহলে এতে এতে কাটা, দুই একে দুই, আর A plus one by এর মান কত? এই মানটা হচ্ছে টু, আমি টু বসাইতে পারি, তা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস, আর এতে এতে কাটা বা ভাগ কত থাকে? দুই একে দুই থাকে। ওকে, এখন টু এর উপরে স্কোয়ার মানে হচ্ছে কয়টা টু? দুইটা টু, দুইটা টু গুণ করলে কত হয়? চার, মাইনাস কত? টু। একটু আগে কিন্তু আমি এটা দেখেছি, টু স্কোয়ার সমান কয়টা টু? টু এর পাওয়ার টু মানে টু কয়টা? দুইটা, দুইটা, টু গুণ টু ফোর, এটা হয়। ওকে, টু স্কোয়ার মানে ফোর মাইনাস টু, তাহলে ফোর থেকে টু বিয়োগ করলে কত হয়? টু। আমরা লেফট হ্যান্ড সাইডের মান পেলাম টু। ওকে, লেফট হ্যান্ড সাইডে কী ছিল? A square plus one by square, এটার মান পেলাম টু, একটু মাথায় রাখতে হবে। রাইট হ্যান্ড সাইডে যে মানটা বীজগণিত রাশি রয়েছে a power four plus one by a power four, এটা লিখবো এখন, এটা লিখলাম। এখন এই a power four plus one by a power four direct কোনো মানে ফর্মুলা বা অনুসিদ্ধান্ত কিছুই নাই, তো এই কারণে এটা একটু ভাঙতে হবে আমাদের সূত্রের আকার নেওয়ার জন্য। তাহলে এ পাওয়ার ফোর এটাকে ভেঙে আমি এ এর সাথে টু দিতে পারি, বাইরে ব্র্যাকেট দিয়ে তারপরে টু দিতে পারি, পাওয়ারে পরে কী হয়? গুণ, দুই দুগুণই কত হয়? চার। সুতরাং এটাকে আমরা এটাভাবে লিখতে পারি। সেমভাবে এটাকেও আমরা লিখতে পারি one by a square bracket দিয়ে তারপরে স্কোয়ার, তার মানে ওয়ান স্কোয়ার করলে কত হয়? ওয়ান, আর নিচে পাওয়ারে পরে গুণ হয় দুই দুগুণই কত হয়? চার, আর এই এ এ, তার মানে এটা থেকে এটা লেখা যায়, এরকম দেখলে আমরা এরকম লিখতে পারবো। ওকে, তারপরে হচ্ছে এখন এই যে এই এর জায়গায় আসলে কি রয়েছে? এর জায়গায় রয়েছে এ স্কোয়ার, এই বাইরে স্কোয়ার, এখানে কিন্তু স্কোয়ার। তারপরে বি এর জায়গায় কত রয়েছে? One by a square, bracket বাইরে স্কোয়ার, এখানে স্কোয়ার। এখন a square plus b square সূত্র কি? A plus b whole square minus two b. তাহলে এখানে এ হচ্ছে যে এটা এ স্কোয়ার আর বি হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার, এটা মাথায় রাখতে হবে। A square square, a square হচ্ছে সূত্রে, এ স্কোয়ার সূত্রে এই যে এই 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 টু, এই টু, এই টু, এই টু। ওকে, তাহলে এ স্কোয়ার এটা হচ্ছে এ, এটা হচ্ছে b, a square plus b square সূত্র কি? A plus b whole square, ওই যে a plus b whole square minus two b, তাহলে এ প্লাস এটা হচ্ছে এ, তারপরে প্লাস সূত্রের, তারপরে বি হচ্ছে one by a square, a plus b তার ব্র্যাকেট দিয়ে whole square, a plus b whole square minus two a এইটা এ, তারপরে বি হচ্ছে এটা one by a square, two a b. Okay, তো এ স্কোয়ার স্কোয়ার কাটা, এখানে থাকে কত? টু, আর এখানে a square plus one by a স্কোয়ারের মান আমরা লেফট হ্যান্ড সাইডে এই যে এটার মান আমরা কত পাইছিলাম? টু, এই মানটা এখানে ডিরেক্টলি বসাই দিতে পারি, এখানে আর করার দরকার নাই, চাইলে করা যায় কিন্তু করার দরকার নাই। A square plus one by square সমান টু, আর ব্র্যাকেট দিয়ে এই যে স্কোয়ার আছে এই স্কোয়ারটা দিলাম, এই যে এটুকুর মান কিন্তু টু, এই যে লেফট হ্যান্ড সাইডে আমরা পেয়েছি, এই যে এই মানটা এখানে বসিয়ে দিয়েছি, আর এই বাইরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম ব্র্যাকেট দিয়ে, তারপর মাইনাস এই যে এখানে এতে এতে কাটা, এ স্কোয়ার স্কোয়ার কাটা, দুই একে দুই। ওকে, টু স্কোয়ার করলে কত হয়? ফোর মাইনাস টু, ফোর থেকে টু বিয়োগ করলে কত হয়? টু। ওকে, আমরা রাইট হ্যান্ড সাইডে বা ডান পক্ষেও টু পাইলাম, আর লেফট হ্যান্ড সাইডেও আমরা বা বাম পক্ষে কত পাইছি? টু পাইছি। তার মানে এই যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মান কি দুটোটা সমান হইল না? টু টু, এই যে মাঝখানে সমান, সমান হইল, সমান হয়েছে, এটাই আমাদের দেখাইতে বলছে। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, দুটো সমান হয়েছে। এটা লিখে তারপরে শোড বা দেখানো হলো। ইংরেজিতে লিখলে শোড, বাংলায় লিখলে দেখানো হলো। এ হচ্ছে আমাদের অঙ্কের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাই।